সবাইকে জয় যিশু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Welcome to our channel. আমাদের চ্যানেলের পক্ষ থেকে জানাই সাদর আমন্ত্রণ এবং আমার বুক ভরা ভালোবাসা। এই মুহূর্তে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন রাতের প্রার্থনা। রাতের প্রার্থনা বলতে আমরা বিভিন্ন ধরনের প্রার্থনা বুঝি, কিন্তু স্পেশালি বুঝি ঘুমানোর আগে প্রার্থনা করা। পবিত্র শাস্ত্র বাইবেল থেকে একটি পদ আমি পড়তে চাই আপনার জন্য। তোমাদের সমস্ত ভাবনার ভার তাহার উপরে ফেলিয়ে দাও, কেননা তিনি তোমাদের জন্য চিন্তা করেন। প্রথম পিতর পাঁচ অধ্যায় সাত পদ। আর আমরা যেটা চিন্তা করি সেটাই চিন্তার মধ্য দিয়ে স্বপ্নে আসে। পৃথিবীতে সব থেকে দামি কম্পিউটার আমার মনে হয় ব্লুজিন। যদি সঠিক না বলি তাহলে আপনি সবচেয়ে দামি কম্পিউটারের কথা চিন্তা করুন, যে কম্পিউটার অতি দ্রুত কাজ করার ক্ষমতা রাখে, কিন্তু তার থেকে অতি দ্রুত কাজ করে আমাদের ব্রেন, কারণ ব্রেন দিয়েই কম্পিউটার তৈরি হয়েছে, সে যতই দামি কম্পিউটার হোক না কেন। তাই আপনি যেভাবে চিন্তা করবেন আপনার অঙ্গ প্রত্যঙ্গগুলি সেইভাবে কাজ করবে। আমার কথাগুলি আপনি মিলিয়ে দেখুন। আপনি ঘুমানোর আগে যদি খারাপ চিন্তা করেন তাহলে স্বপ্নের মধ্যে খারাপ কিছু আসবে, আর ভালো কিছু চিন্তা করলে স্বপ্নের মধ্যে ভালো কিছু আসবে। আর প্রার্থনা করে ঘুমালে হয়তো আপনি কোনোরকম খারাপ স্বপ্ন ছাড়াই সুন্দরভাবে ঘুমাতে পারবেন। আপনি যে ধর্মের মানুষ হন না কেন, ঘুমানোর আগে তাকে ডাকুন যাকে আপনি বিশ্বাস করেন, যাকে আপনি ঈশ্বর বলে মানেন। যেহেতু আমি খ্রিস্টীয় প্রভু যিশুকে বিশ্বাস করি, তাই আমার বা আমাদের প্রার্থনা এইরকম হওয়া উচিত। প্রার্থনা: হে ঈশ্বর, তোমায় ধন্যবাদ করি, সারাদিনের ভারাভার নিয়ে সুন্দর একটি রাত্রি উপহার দিয়েছ। তোমায় ধন্যবাদ করি, সারাদিনের ক্লান্ত পার করে দিয়েছ। এখন আমি ঘুমোতে যাচ্ছি। প্রার্থনা করি যতজন আমাদের পরিবারে রয়েছে প্রত্যেককেই আশীর্বাদ করো। ভারতবর্ষের যত মানুষ আছে তথা পৃথিবীর সমস্ত মানুষের জন্য প্রার্থনা করি, তাদেরকে সুন্দরভাবে ঘুমোতে সাহায্য করো। আজকে যদি কোনোরকম ভুল ত্রুটি, অন্যায় অপরাধ, জানতে বা অজান্তে পাপ কাজ করেছি, দয়া করে ক্ষমা করো। আমি জানি তুমি আমাকে সর্বদা ক্ষমা করে দাও। ক্ষমা করলে তাই তোমায় ধন্যবাদ করি। সারা রাত্রি সুন্দর নিদ্রা দিলে তাই ধন্যবাদ করি। এই প্রার্থনা প্রভু যীশু খ্রিস্ট নামে চাই, আমেন। আজ এই পর্যন্ত, দেখা হবে যে কোনো একটি পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।